নাকযিফু বিল হক, এই হকের তাফসীর করতেন ঈমান, ইসলাম, এই হকের তাফসীর হচ্ছে কোরআন। অথবা আপনার চেতনায় যদি কোরআন দিয়ে পরিবর্তন না হয়, আপনি যত পরিবর্তন করতে চান একটাও এইগুলা প্রপারলি কাজ করবে না, ঠিক কি না? কথা কার? কথা কার? আমরা এটা প্রমাণ দেখেছি। আমি অনেক জায়গায় বলেছি দুর্নীতিকে না বলুন, এইটার জন্য ব্যানার করতে হবে, ফেস্টুন করতে হবে, স্টিকার লাগাতে হবে, পেপার পত্রিকায় বিজ্ঞাপন দিতে হবে, টিভিতে আলাদা বিজ্ঞাপন চালাতে হবে। কি জন্য? দুর্নীতিকে না বলুন। বাজেট কত? দশ কোটি। এখন যেই দশ কোটি টাকা দুর্নীতিকে না বলুনের বাজেট হয়েছে সাড়ে আট কোটি টাকা খাইয়ে ফেলায়। তো দুর্নীতিকে না বলুনই যদি আপনার অবস্থা খারাপ হয়, তাহলে অবস্থাটা আসলে কি বুঝছেন আপনি প্রিয় ভাইয়েরা? আহা, আপনি মনে করছেন যে আপনি বিরাট বড় সিসিটিভি লাগাবেন, লাগায় বিরাট কাম করে ফেলছেন। জি না, সিসিটিভির অভিজ্ঞতা আমার আছে। পাঁচ সাত বছর আগে আমার পাসপোর্ট রিনিউ করার জন্য গেছি, ছয় মাসের নিচে মেয়াদ না থাকলে ভিসা লাগায় না। আমার এমার্জেন্সি পাসপোর্ট রিনিউ করা দরকার। আমার একজন বলছে, হুজুর যাচ্ছেন, পকেটে কিছু মাল পানি নিয়ে যান, ফিরি ফিরি কাজ হয় না। আমি প্রস্তুতি নিয়ে গেছি, যাওয়ার পরে দোতলায় অফিস ঘুরে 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 অনেকক্ষণ ঘুরায়, টাকাও চায় না, কাজও করে না। অনেকক্ষণ পরে বলছে নিচে চলেন। দোতলার থেকে যখন নিচতলায় আমাকে নিয়ে আসতেছে, এই যে দোতলার থেকে নিচতলা আসার সময় এক সিঁড়ি, এরপরে ল্যান্ডিং, তারপরে আরেকটা সিঁড়ি থাকে, ওই একতলার এক ধাপ সিঁড়ি পার করে ল্যান্ডিং এর ওখানে এসে বলতেছে হুজুর কিছু দেন। আমি বললাম ব্যাক কল দেওয়ার জন্য কখন থেকে রেডি হয়ে আছে, তুমি দোতলায় না নিয়ে এই জায়গায় এনে নিচ্ছ কেন? বলে হুজুর এই বিল্ডিংটি সিসি ক্যামেরা নিয়ন্ত্রিত, তবে আমরা মনিটরে চেক করে দেখছি এই জায়গাটা ধরে না। তাহলে দুর্নীতিকে না বলুন আর সিসি ক্যামেরা দিয়ে কাম হবে? চেতনায় পরিবর্তন আসতে হবে। বাল নাকযিফু বিল হাক্কি আলাল বাতিল, যখন আপনার চেতনায় পরিবর্তন আসবে তখন এই দেশ পরিবর্তন সম্ভব, ঠিক কিনা? তাছাড়া এইটা ডাকাত হইছে, আরো বড় চোরের খনি তৈরি হবে। বহুত লোকজন খাইছে অনেকদিন, অনেকে খাইতে পারে নাই, উসখুস করতেছে। ডায়লগ বেশি মারেন না, আমরা ভাইসে আছি না, এই দেশেই জন্ম আমার। মেজবা ভাই এখানে বড় হয়েছে, সব জানে। ওই গার্মেন্টস এক্সেসরিজ আনার থেকে শুরু করে বাইরে হওয়া পর্যন্ত কতগুলো স্তর পার করতে হয় আর কত মাল পানি খরচ করতে হয় বলে না, কিন্তু আমরা জানি। প্রিয় ভাইয়েরা, তাহলে আমরা কোরআনুল কারীম থেকে কিছু কথা শুনতে চাই, রাজি আছেন ইনশাআল্লাহ? বেশিক্ষণ না, যে কয় আয়াত, এ কয় আয়াত বলতে হলে আমি যা পড়ালেখা করছি বিকাল থেকে, এই পড়ালেখাটুকু বলতে হলে আমার তিন চার ঘন্টা লাগবে। আমি বিকাল চারটা থেকে পড়ালেখা শুরু করছি, আগের দিনও পড়ছি, নোট করছি, এরকম না যে আমার অসীম জ্ঞান। এই জন্য আমি যেখানেই যাই অন স্ক্রিপ্টেড কথা বলার জন্য চেষ্টা করি। তা আমার যা পড়ছি তাতেই তো দেখছি সুবহানাল্লাহ মিনিমাম চার ঘন্টা লাগে।
তাই আমার তো এত সম্ভব না, তিরিশ থেকে চল্লিশ মিনিট আমরা একটু কথা শুনবো। রাজি আছি ইনশাআল্লাহ? মুরব্বীরা না থাকলেও চলবে, আপনারা জানেন আমার বয়স এখনো চল্লিশ হয় নাই, অতএব চল্লিশের নিচে যারা আমার শ্রোতা তারা। দেখি কারা, শক্ত করে হাতটা টান করেন। আছেন আপনারা? মুরব্বীরা কি আমাদের সাথে যোগ দিতে চান? তাহলে হাত দুটো টান করে শক্ত করেন। করছে সবাই? এবার ডানে বামে তাকায় দেখেন কারা কারা উঠাতে পারে নাই। দেখছেন আপনারা? শক্ত করেন, শক্ত শক্ত। ওই যে ওই যে পিছনে সাদা জামা, ওই দাঁড়ায় আছে, ও চাচা উঠাই না। হাত সোজা করছেন, গলাটা পরিষ্কার দেন। হয় নাই, হয় নাই, ভালো করে। হ্যাঁ, এবার শার্ট করে আবার নামার নামায় একসাথে হাত তুলবেন সবাই, হাত সোজা হয় না, একসাথে রেডি, তোলেন হাত তোলেন। হ্যাঁ, আরেকবার চান্স দিব হাত সোজা করার জন্য, দেখি আরেকবার সবাই একসাথে উঠাবেন, হাত সোজা করেন। হ্যাঁ, করছেন সবাই? ওই কালো শার্ট, কি খবর ভাই মাফলার, ওই যে হ্যাঁ কেবল তুলছেন, দেখছেন? এই চোখ অপারেশন হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন এখনো দৃষ্টি ভালো রাখছে। হাত সোজা করছেন সবাই, টান টান করে, গলা পরিষ্কার হয়েছে। এবার হাতটা বুক বরাবর নেন, এই বরাবর। এবার আমরা আকাশ বাতাস মুখরিত করে আলোচনার শুরুতে একটা আল্লাহর নাম উচ্চ কণ্ঠে আওয়াজ করে শোনাতে চাই। রাজি আছেন আপনারা? যারা রাজি আছেন তারা সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আর যারা রাজি নাই তারা বলেন আল্লাহুম্মা আমিন। ও আছে কিছু লোক না, কিছু লোক থাকে ভাই, সারা দেশ দেখছি আমি, আপনি যত পাম পট্টি দেন আপনি বলবেন লিল্লাহি তাকবীর, উনি বলবে আল্লাহ ব্যাটারি না। এই টাইপের লোক সব দেখা যাচ্ছে ভাই, এদের অন্তরের মধ্যে যে কি হয়েছে কেবল আল্লাহ জানে। এখন একটু হিম্মত করে তাকবীর দিতে হবে, পারবেন ইনশাআল্লাহ? হাত বুক বরাবর আছে, আমি যখন লিল্লাহে তাকবীর বলবো তখন হাত দুটো উপর দিকে ছুড়ে দিতে হবে, পারবেন ইনশাআল্লাহ? রেডি সবাই? দেখে একটু তাকবীর দেন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা, আলেম ওলামা যেখানে, লিল্লাহে আলহামদুলিল্লাহ। হাত নামান। শয়তান আছে আর কোনা বাড়ি পার, ঠিক কিনা? কারণ আল্লাহু আকবারের স্লোগান শয়তান পছন্দ করতে পারে না। এই জন্য আল্লাহু আকবারের স্লোগান যাদের পছন্দ হয় না, বুঝবেন এরা শয়তানের খালাতো মামাতো ফুফাতো ভাই। আল্লাহু আকবারের স্লোগানের সাথে যাদের সম্পর্ক নাই, তাদের সাথে বাংলার মুসলমানের কোনো সম্পর্ক নাই।
রাজি তো প্রিয় ভাইয়েরা? চলেন তাহলে এবার আমরা সরাসরি কোরআনুল কারীমের মধ্যে প্রবেশ করব। আয়াত বাই আয়াত জাস্ট একটু করে অনুবাদ আর অল্প একটুখানি কিছু কথা এখান থেকে আমরা শুনে যাওয়ার জন্য চেষ্টা করব। আর দেরি না করে বিতাড়িত শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করে দাঁড়ায় বসে জায়গা পাইছেন পান নাই, দূরে কাছে যে যেখানে সকলে একসাথে পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ويقولون متى هذا الوعد إن كنتم صادقين. ما ينظرون إلا صيحة واحدة صيحة واحدة تأخذهم وهم يخصمون. আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও আমার হাবিব, আপনি যখন দ্বীনের দাওয়াত নিয়ে মক্কার কাফের মুশরিকদের কাছে গেলেন, আপনি যখন দ্বীনের কথা তাদেরকে বোঝালেন, ইমানদারদের মধ্যে থেকে আল্লাহ তাদের অন্তরে হেদায়েত দিয়ে দিলেন, ওই মানুষগুলা দ্বীনের দিকে চলে আসলো। কিন্তু যাদের অন্তর বক্র, যাদের হৃদয়ের মধ্যে আল্লাহ আলো দেন নাই, ওই মানুষগুলা নানান ধরনের বিভ্রান্তিকর প্রশ্ন আপনার কাছে করতে শুরু করলো। এর মধ্যে একটা প্রশ্ন তাদের ছিল, আপনি বারবার বলেন পরকাল আছে, সেই জায়গায় যাওয়ার পরে হিসাব নিকাশ হবে, পরকাল নামক একটা দিবসে সকলকে উঠতে হবে, আল্লাহর সামনে মুখোমুখি হতে হবে। আল্লাহ নবী এমনি এমনি এটা বলেন নাই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝে সুঝে আল্লাহর পক্ষ থেকে এটা বলেছিলেন। কেননা যদি পরকাল না থাকে, দুনিয়ার কোনো মানুষ প্রপারলি যেরকম তার প্রাপ্তিটা পায় না, সেরকম দুনিয়ার মানুষের যদি কোনো শাস্তি হয়, তাহলে ওই শাস্তিটাও দুনিয়ার বুকে মানুষ প্রপারলি পায় না। কথাটা বোঝেন নাই, ঠান্ডা মাথায় বোঝেন। দুনিয়ার বুকে কোনো একটা মানুষ তিনটা মানুষকে হত্যা করে ফেলেছে, একজনার ফুপা, একজনার খালু আর একজনার বাবা। এক ব্যক্তি তিন মানুষকে হত্যা করার পরে বিচার হয়েছে। বিচার হওয়ার পরে যিনি দায়িত্বে ছিলেন তিনি সঠিকভাবে তদন্ত রিপোর্ট করেছেন, যিনি বিচারক ছিলেন তিনি সঠিক বিচারক করেছেন, বিচার করেছেন, তার হত্যার জন্য ঘোষণা হয়ে গেছে। সেই নয় ব্যক্তিকে কোনো একদিন রাত্রে বারোটা এক মিনিটে ফাঁসি দেওয়া হয়েছে। এই খবর শোনার পরে যেই লোকের বাপ মারছিল, ওই লোক খবর পায় লাফ দিয়ে উঠে বলছে, আমি আমার বাপ হত্যার বিচার পেয়ে গেছি।
এখন যার ফুপা মারা গেছে আর খালু মারা গেছে, ওই দুইজন খবর পাইছে, পাওয়ার পরে বলছে কি রে, মারলো এই লোক তিনজন, আর ওই লোক বলার বাপের হত্যার বিচার পাইছে। বিচারকের কাছে যাওয়া কঠিন, কোন কৌশলে যদি বিচারকের কাছে যেও পড়ে, যাওয়ার পরে যদি বলে বিচারক তিনজন লোককে মেরেছিল, আপনি তাকে হত্যার রায় দিয়েছেন, খুব ভালো কথা, কিন্তু যেই লোকের বাপ মারা গিয়েছিল ওই লোকের তারা ওই লোক বলছে ন্যায় বিচার পাইছে, তাহলে আমার খালু আর ফুপার কি হলো, আপনি একটু বিচার করে দেন। ঠান্ডা মাথায় বুঝে থাকলে বলেন তো, দুনিয়ার কোনো মানুষকে একবার যদি ফাঁসি দেওয়া হয়, ওই ফাঁসি দেওয়ার পরে দুনিয়ার কোন আদালত বা দুনিয়ার কারো ক্ষমতা আছে নাকি দ্বিতীয়বার ওই ব্যক্তিকে জীবন দিয়ে তার বিচার করা? ভালো করে এই জন্য বোঝেন, দুনিয়ায় আপনার প্রাপ্তি হোক অথবা শাস্তি হোক, প্রপারলি কখনো বিচার হয় না। এই জন্য কেয়ামত বা পরকাল এইটা আপনার আমার জীবনের অন্যতম অনুষঙ্গ। এই দিবস আছে, আমরা ঈমান আনি। কিন্তু আল্লাহ নবীর কাছে এসে একজন বলল, একদল লোক বলতে শুরু করলো মায়ানজুরুন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জিজ্ঞাসা করতেছে নবীর মাধ্যমে, ওয়ায়াকুলুনা মাতা হাযাল ওয়াদু ইন কুনতুম সাদিকিন। সত্যই যদি কিয়ামত হয়ে থাকে কখন সেটা বলেন, টাইম কখন? অনেকদিন ধরে বলতেছেন কিয়ামত হবে, কিয়ামত হবে, পরকাল নামক একটা দিবস হবে, ওই দিবসটা কখন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন এই জিজ্ঞাসা করা হলো, হাদিস আমাদেরকে বলতেছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে ইমানদারদের মধ্যে থেকেও কত সাহাবায়ে কেরাম এরকম প্রশ্ন করেছিলেন। এক সাহাবী এসে বললেন, হাদিসের মধ্যে আছে আন্না রাজুলান সাআলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর একজন ব্যক্তি এসে নবীজিকে জিজ্ঞাসা করলো, মাতা সাআ ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামত কখন অনুষ্ঠিত হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ক্বালা মা আ'দাদতা লাহা, তুমি যে কিয়ামত কখন হবে জিজ্ঞাসা করছো, এই বেটা কিয়ামতের জন্য কি প্রস্তুতি নিয়েছো তুমি? লোকটা দমে গেল, দমে যেয়ে বলতেছে, ক্বালা মা আ'দাদতু লাহা মিন কাসীরি সালাতিন ওয়ালা সাওমিন ওয়ালা সাদাকাতিন ইয়া রাসূলুল্লাহ, অনেক নামাজ, অনেক রোজা অথবা অনেক সাদাকা আমার আমল নামায় নাই, এইরকম কোন প্রস্তুতি নিতে পারি নাই। তাইলে যে জিজ্ঞাসা করতেছ কখন কিয়ামত, তাইলে তোমার প্রস্তুতি কি? লোকটা লাফ দিয়ে উঠে বলল, ওয়ালাকিন্নি উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু, আমার চালান বড় সংক্ষেপ, কিন্তু ইয়া রাসূলুল্লাহ আমি আল্লাহ এবং আল্লাহ রাসূলকে ভালোবাসি। যেই না ওই লোক এই কথা বলেছে, আল্লাহ নবী বললেন, ক্বালা আনতা মা মান আহবাবতা, ও আমার সাহাবী চিন্তা করো না, তুমি যাকে ভালোবাসো কিয়ামত তোমার তার সাথেই হবে। সুবহানাল্লাহ।
এখন আপনার আমার হাসর নাসর যদি আল্লাহ নবীর সাথে হয়, আপনার আমার তো চিন্তা থাকার কথা নয়, কেননা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা ভালোবাসি। সাহাবায়ে কেরাম বলতেছেন ফাকুলনা ওয়া নাহনু কাযালিক। একজন বলল, ইয়া রাসূলুল্লাহ, ওই লোক তো বলছে সে নাকি আল্লাহ তার রসুলকে ভালোবাসে, কিন্তু আপনার কাছে একটু জিজ্ঞাসা, আমরাও তো আপনাকে ভালোবাসি, আমরাও কি তাহলে আপনার সাথে থাকবো কিনা? নবীজি বললেন নাম। সাহাবায়ে কেরাম বলতেছেন ফাফারিহনা ইয়াউমাইযিন ফারহান শাদীদা। আমাদের জীবনে যত আনন্দের দিন ছিল, আল্লাহ নবী যেই দিন বলেছেন তার হাসর তার সাথে হবে যেই ব্যক্তি যাকে ভালোবাসবে, আর আমরা নবীকে ভালোবাসি, আমাদের হাসর নাসর নবীজির সাথে হবে, ওর থেকে আনন্দের দিন আর আমাদের জীবনে ছিল না। সুবহানাল্লাহ। এবার আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, আমি সহ আমরা কি আমাদের নবীকে ভালোবাসি? কথা বলেন, ভালোবাসি? আমরা কি আল্লাহকে ভালোবাসি? তাহলে আজকের মাহফিল সাক্ষী হোক যে আল্লাহর সাহাবীরা যেরকম, আল্লাহর নবীর সাহাবীরা যেরকম খুশি হয়েছেন যে তার সাথে নবীর হাসর নাসর হবে, আমরাও আশাবাদী আমাদের সাথে আমার নবীর হাসর নাসর হবে। চলেন দুই নম্বর আয়াতে।